ভারতের বেঙ্গালুরুতে এক বাংলাদেশি তরুণকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন জামায়াত ইসলাম সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শনিবার এক বিবৃতিতে তিনি বলেন, ভারতের বসবাসকারী বাংলাদেশিদের জানমালের নিরাপত্তার বিধান করা ভারত সরকারের দায়িত্ব। বাংলাদেশি তরুণকে ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা করার ঘটনার মাধ্যমে ভারতের বসবাসকারী বাংলাদেশিদের নিরাপত্তা বিধানে ভারত সরকারের চরম ব্যর্থতা প্রমাণিত হলো। এমন মানবতা বিরোধী ঘটনা জাতিসংঘের সনদেও পরিপন্থী। আমি আশা করি ভারত সরকার বাংলাদেশি তরুণকে ধর্ষণের পর হত্যা করার ঘটনা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করে ওই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। এই ঘটনার ব্যাপারে ভারত সরকারের নিকট কড়া প্রতিবাদ জানানো সহ প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান জামায়াত সেক্রেটারি জেনারেল। আলাদা বিবৃতিতে একই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম।